ঠিক এই দিনটার অপেক্ষা করছিলাম, এই দিনটার অপেক্ষা করছিলাম জন্য মুখটা বন্ধ করে বসেছিলাম। কারণ সব সময় সব কিছু নিয়ে কন্টেন্ট করা যায় না, সব সময় সব কিছু নিয়ে controvarsy করা যায় না। কিছু কিছু সম্পর্ককে একটু সম্মান দিতে হয়, কিছু কিছু সম্পর্ককে একটু সময় দিতে হয়। সেই জন্য চুপ করে বসেছিলাম, দেখছিলাম মজাটা, মানে দেখছিলাম কত দূর যায়। কারণ প্রথমে না বুঝে কিছু controvarsy বা রাগ হয়েছে, সেখান থেকে দুটো একটা ভিডিও বা তিন চারটে ভিডিও করেছি। হয়তো অনেকে বলবে ভিউজ হয়নি তাই না, ভিউজ না হওয়ার জন্য না, কিন্তু বুঝেছি যে এর মধ্যে কোনো মান অভিমান বা কিছু একটা চলছে, এটা হয়তো নিজেদের থেকেই মিটে যাবে। এর মধ্যে যদি controvarsy ঢুকে যায় আর এর মধ্যে যদি কন্টেন্ট বানিয়ে ফেলে সবাই, কারণ সবাই তো নেগেটিভ বা পজিটিভ, যারা নেগেটিভ করবে এবং উল্টো দিকে পজিটিভ যারা করবে তার উল্টো দিকটা নেগেটিভও তো থাকবে, অর্থাৎ হয়তো এই সম্পর্কটাকে চটকাতে চটকাতে তিতো হয়ে যাবে। না কোনো পরকীয়া না, কোনো নোংরামি না, কিন্তু মনে হয়েছিল যে কোনো একটা দূরত্ব শুরু হয়েছিল। তো সেই জন্যই চুপ করে তিন চারটে বা দুটো এক তিনটে ভিডিও করার পরে চুপ করে বসে গেছিলাম। কারণ এই দুটো মানুষই আমার কাছে খুব প্রিয় পাত্র এবং পাত্রী, এ দুজনেই আমাকে ভীষণ ভালোবাসে এবং আমি এদের খুব স্নেহ করি। বুঝতে পারছো না না কার কথা বলছি, বলবো তো, সেই জন্যই তো ক্যামেরাটা খুলে এতদিন বাদে আবার বসলাম, মানে তাদের নিয়ে বসলাম। সে তো রোজই ক্যামেরা করি, কিন্তু তাদের নিয়ে আজকে আবার বসলাম। থাম্বনেলে দেখে নিয়েছো, হ্যাঁ তাদের নিয়ে, সূর্য আর পূজাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। কারণ আজকে পূজার যে ভিডিওটা দেখেছি সেই ভিডিওটা আমাকে মুগ্ধ করে দিয়েছে এবং সেই জন্যই আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করব, কেন আমি এদের নিয়ে সমালোচনা করিনি আর করিনি, যে জায়গাটা গিয়ে কেন স্টপ করে দিয়েছি। হ্যাঁ, খোঁজ খবর বা এদের ভিডিও দেখছিলাম, মানে পূজার ভিডিও দেখছিলাম। সূর্য একটা ছোট্ট চ্যানেল খুলে কিছু আপডেট দিয়েছিল, কিছু চোখ এড়ায়নি, সবটাই আমার চোখের মধ্যেই রয়েছে, কিন্তু আমি জাস্ট ওয়েট করছিলাম, কারণ আমি এদের খুব কাছের থেকে দেখেছি। আমি যখন ভেলোরে ছিলাম 6-7 দিন কি 7-8 দিন এরা আমার খুব কাছাকাছি একসাথে ছিলাম অনেকটা। আর মানুষকে একসাথে থাকলে অনেকটা চেনা যায়, বোঝা যায়। এবং তারপরেও এরা আমার বাড়িতে এসছে, গত বছর পুজোর সময় একসঙ্গে ঠাকুর দেখেছি, আমাদের বাড়িতে অনেকটা সময় কাটিয়েছি। তারপরেও ভেবেছি যে এতটা বোধহয় আমার কোথাও ভুল হচ্ছে, কারণ একজনের সাপোর্ট নিলে আর একজনের নিন্দা করতে, মানে নিন্দা মানে তার দোষ ত্রুটিগুলো তুলে ধরতেই হবে। সেই জন্য একটা জায়গায় গিয়ে স্টপ করে দিয়েছি, ভেবেছি না ঠিক হচ্ছে না। কারণ প্রত্যেকটা মানুষের জীবনেই কিছু না কিছু অতীত বা কিছু না কিছু পার্সোনাল কিছু থাকে, তো সেইগুলো একটার থেকে একটা, একটার থেকে একটা যখন উঠে আসবে না, তখন খুব খারাপ লাগবে। কারণ দুজনই তো আমার প্রিয় পাত্র বা পাত্রী, যারই নেগেটিভে বলবো, যারই সত্যিটা তুলে দেবো, সেই তো কষ্ট পাবে। তো ওই জন্য স্টপ করে দিয়েছিলাম, এই সম্পর্কটার উপরে ছেড়ে দিয়েছিলাম। অনেকে বলেছিল যে না, ওরা কন্টেন্ট করছে, ওরা ভিউজ কমে গেছে, রিচ ডাউন হয়ে গেছে, সেই জন্য ওরা এইরকম একটা প্র্যাঙ্ক করছে, এরকম একটা ভিডিও করছে। চলো আজকে সবটা তোমাদের বলবো। হ্যাঁ, আমার সাথে সূর্যর কি কথা হয়েছিল, সূর্য একটা মেসেজ করার পরে আমি স্টপ করে দিয়েছিলাম। কেন করে দিয়েছিলাম সেটার জন্য আজকে বলবো। আর আজকে যখন পূজার একটা আপডেট দেখলাম, সত্যি কথাই মনটা ভরে গেল। আর এই দিনটার জন্যই ওয়েট করছিলাম। আজকে পূজার ভিডিওটা দেখে, কৃত্তিকা হাউসের পূজা, হ্যাঁ কৃত্তিকা হাউসের যে পূজা, তার আজকের ভিডিওটা দেখে মনটা অনেকটা ভরে গেল। না ফোনও করিনি, খোঁজও নিইনি, মানে ফোনে খোঁজ নিইনি, ভিডিওর মাধ্যমেই যতটুকু দেখেছি, বোঝার ক্ষমতা আছে ততটুকু বুঝে গেছি। অতএব ফোন করার দরকার নেই, যখন বুঝে গেছি তখন বুঝে গেছি। তো চলো সেটা নিয়ে আজকে তোমাদের কিছু আপডেট আবার দেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো পূজা, কৃত্তিকা হাউসের পূজার আজকে আপডেট দেখেছি সূর্য ফিরেছে, সূর্য কামব্যাক ফিরেছে, ভালো লাগলো, ভীষণভাবে ভালো লাগলো। এই দিনটার অপেক্ষা করছিলাম, কারণ দেখো বুঝে গেছিলাম যে না, ওরা কোনো কন্টেন্ট করেনি, ওরা প্র্যাঙ্ক করেনি। হ্যাঁ, ওদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আসছিলো, আর যেখানে একটু অভাব থাকে না, সেখানে স্বামী স্ত্রীর মধ্যে সবার তো সবটা সম্ভব না, মানে করা সম্ভব না। আর পূজাকে যেহেতু ওর মা ভীষণভাবে সাপোর্ট করে, সেহেতু একটা দূরত্ব, আর মা সাপোর্ট করে মানে মা একটু শাসনও করে, কারণ মা অন্যায় দেখলে বলে। তারপরে হঠাৎ করে ওরা একটুখানি দেনায় জড়িয়ে গেছিলো, কিছু জিনিস কিনে ফেলেছিল, ফ্রিজ বলো, টিভি বলো, কুলার বলো, কিনে ফেলেছিল। ওই যে ওজন না বুঝে ভোজন করা, কারণ সূর্য ভেবেছিল, বা এখনও সূর্য যদি মনে করে এগুলো ওর কাছে কিছু না, কারণ হচ্ছে সূর্য বাইক ট্যাক্সি চালায়। আর বাইক ট্যাক্সি মোটামুটি এই কয়দিন কলকাতায় গিয়ে বুঝে গেছি বাইক ট্যাক্সির ডিমান্ড আছে, ডিমান্ড আছে। কারণ আমাদের সঙ্গে যে আমার যে গাড়ি চালিয়ে গেছিলো তারও একটা প্রবলেম হয়েছিল, মানে ওকে তাকে যেতে হবে হাসপাতালে, মানে এনআরএসে যেতে হতো। তো আমরা ছিলাম বালিগঞ্জে, তো আমাকে বলল যে আমি বাইক ট্যাক্সি করে চলে যাচ্ছি। তো তখন দেখেছিলাম যে দানার দান বাইক ট্যাক্সির কি ডিমান্ড, তো তখনই বুঝে গেছিলাম যে সূর্য যে বাইক ট্যাক্সি চালায় ওরও একটা ভালো ইনকাম আছে। তো যাই হোক, তবুও একটা এত বড় রোগ ক্যারি করেছে পূজা, যাই হোক একটু দেনায় পড়ে গেছিলো, আর সেখান থেকেই হয়তো এই তিক্ততা শুরু হয়েছিল। তারপরে সেখান থেকেই হয়তো একটা দূরত্ব, স্বামী স্ত্রীর একটা অশান্তি, হ্যাঁ সেটা সোশ্যাল মিডিয়াতে চলে এসেছিলো। তারপরেও সূর্যর অনেক কাহিনী চলে এসেছিলো, সেগুলো বলে ফেলেছি বা বলেছি।
পূজাও বলেছে কিছু, পূজা বলেছি জন্যই আমি বলেছি, কারণ আমি এদের সঙ্গে অনেকটা অ্যাটাচ ছিলাম। তো তারপরেও পূজাকে বুঝিয়েছিলাম যে থেমে যা, ঠিক হয়ে যাবে, সূর্য সেরকম ছেলে না, ও ঠিক ফিরবে, থেমে যা। আমাকে বলেছিল না আন্টি, আলাম থেমে যা, থেমে যা। তো যাই হোক, তারপরে আমি পূজার ভিডিওগুলো দেখছিলাম, কষ্ট করে ও লোনের টাকাগুলো দিচ্ছিল, কষ্ট করছিল, ঘর ছেড়ে দিচ্ছিল, আমি সবটা আপডেট ছিলাম, বাট ওদের নিয়ে কোনো ভিডিও করিনি। কারণ হচ্ছে যখন বুঝতে পেরেছিলাম না যে এই সম্পর্কটা যদি এই নিয়ে controvarsy হয়, চলতে থাকে, তাহলে সেটা একটা বাজে জায়গায় গিয়ে দাঁড়াবে, হয়তো ছোট্ট একটা গর্ত, সেটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, ওই জন্য স্টপ করে দিয়েছি। তারপরেও বড় কথা হচ্ছে, তোমরা জানো আমি সূর্যকে দিনের পর দিন ফোন করেছি এবং তাই নিয়েও সূর্য পূজাকে থ্রেট করেছিল, আমি ভিডিও নামিয়েছিলাম জন্য একটা থ্রেটমূলক বলেছিল আমাকে, আমি ভিডিও নামাচ্ছি, কিন্তু পূজা তো জানতো না, আর পূজা আমাকে শিখিয়েও দেয়নি। তো অনেকেই বলেছে যে ভিউজের জন্য ভিডিও করেছিলাম, না, ওদের ভালোবাসি, ভালোবাসি, এখনও ভালোবাসি। তো যাই হোক, হয়তো হিউজ পরিমাণ টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারি না, কিন্তু ভালোবাসা মানেই তো অর্থ না। তো যাই হোক, তো তোমরা জানো যে আমি অনর্গল ফোন করে গেছি সূর্যকে এবং সূর্য ফোনটা ধরেনি, কারণ সূর্য জানে, সূর্য আমাকে ভয়ও পায়, ভালোবাসে, তো জানে আমি ওকে প্রচণ্ড বকা দেবো। তো যার জন্য ও যখন ফোনটা ধরেনি, তো দেখো একটা কল তোমাদের শোনাচ্ছি।
সূর্য, ফোনটা ধরো, আমার ভীষণ দরকার, তোমার সাথে আমার কথা বলার খুব দরকার, ফোনটা ধরো প্লিজ।
এরকম প্রচুর ফোন করেছি ওকে, ভয়েস দিয়েছি, মেসেজ করেছি, ফোন করেছি, কিন্তু ও ফোনটা তোলেনি, ও ফোনটা তোলেনি। তো যাই হোক, আজকে বলি যে ফোনটা তোলেনি, কিন্তু আমাকে একটা মেসেজ করেছে একদিন বাদে মেসেজ করেছে, সেই মেসেজটা তোমাদের তুলে দেবে। এবং তারপরে আমি আর কোনো ভিডিও করিনি ওদের নিয়ে, করিনি। হ্যাঁ, পূজার সাথে কথা বলেছি ফোনে, বা বুঝিয়েছি, বা ওর ভিডিওগুলো সব দেখেছি, কিন্তু আমি আর ভিডিও করিনি, কারণ আমার মনে হয়েছে এই দূরত্বটা আস্তে আস্তে কমে যাবে, কারণ দুজনেরই বয়স কম, অল্প বয়স। তারপরে পূজা এত বড় একটা জার্নি এর ওপর দিয়ে গেল। আর সত্যি কথায় পূজার ওই রকম জার্নিতে যে ছেলেটা ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই ছেলেটা হঠাৎ করে এই রকম একটা তিক্ত সম্পর্ক কেন হলো? তো ভাবলাম যে না, ওদের উপর ছেড়ে দেওয়া উচিত। তো আমাকে একটা মেসেজ করেছিল, এই যখন আমি সুমানে ওকে কল করছিলাম, ভয়েস দিচ্ছিলাম, তখন ও আমাকে লিখেছে, কি বিষয়ে কথা কাকিমা? পূজার বিষয়ে কোনো কথা নেই, আমি ওকে যা বলার বলে দিয়েছি। হ্যাঁ, সব দোষ আমার, তো ছাড়ো, বাদ দাও, এই সংসার মনে হয় না টিকবে। আমার বাবাও তো এটাই চাইছিল। কারণ প্রথম থেকেই তোমরা হয়তো জানো না, যারা পূজার ভিডিও দেখো তারা জানো যে পূজাকে ওর বাবা মেনে নিয়েছিল না, প্রেম করে বিয়ে, পূজাকে ওর বাবা মেনে নিয়েছিল না, মানে সূর্যর বাবা, সূর্য তো মা নেই, বাবা বোধহয় মেনে নিয়েছিল না, এবং তবুও পূজা ওই বাড়িতে ছিল, সূর্যদের বাড়িতে ছিল। এবং অনেক এখানে আর বাগবিতণ্ডা মানে আর কোনো সমালোচনায় যাব না, কিন্তু যে কোনো কারণে পূজা ওই বাড়িতে থাকতে পারেনি, পূজা এসে ভাড়া ছিল, পূজা ভাড়া ছিল, পূজার বাবাও নেই, তোমরা জানো পূজার মা সিঙ্গেল মাদার। এবং তারপরে পূজার এরকম একটা রোগ ধরা পড়ে, তারপরে তো যাত্রা বিরাট জার্নি, সেই জার্নিতে সূর্য ছিল পাশে এবং সূর্য সেই জার্নি ওভারকাম করে সূর্য এসে ওরা দুজন মিলে সুন্দরভাবে সংসার করছিল। বোধহয় আমাকে এটা লিখেছে, তার মানে হচ্ছে পূজার বাবাও চাইছিল, যেহেতু দেখেছি যে এরকম বৌমার মানে ছেলে ছেলে বউয়ের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেখানে একটু ধোয়া দিয়ে ফেলেছিল। আর এই যে বলছে না বাবাও তো সেটা চাইছিল, এটা সূর্যর অভিমানের কথা, অভিমানের কথা, কারণ ও সামলাতে পারছিল না, একদিকে বাবা একদিকে বউ, এই দুটোকে নিয়ে ও জেরবার হয়ে যাচ্ছিল। বাবা বাবার মতো বলছিল, বউ বউয়ের মতো বলছিল, এটা স্বাভাবিক, দুজনেই কাছের মানুষ। তো আমাকে যে কমেন্টটা করেছিল, মেসেজটা দিয়েছিল, তারপর থেকে কিন্তু আমি আর ভিডিও করিনি। আচ্ছা, সংসার মনে হয় না টিকবে, আমার বাবাও তো এটাই চাইছিল যে ওনার মতন পরিবার ছেড়ে চলে যাই, তাই হোক, পূজার কি দোষ দেব, সবই তো তুমি জেনে গেছো মনে হয়, সবই তো তুমি জেনে গেছো মনে হয়, বাদ দাও, আমার কোনো কথা নেই গো কাকিমা। বুঝতে পেরেছো কতটা ভালোবাসলে, কতটা সম্মান করলে এরকম একটা কমেন্ট আমাকে করে, কারণ ও লজ্জা পাচ্ছিল, কিছু গোপন কথা আমি জেনে গেছিলাম এবং দুটো একটা কথা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। ও বুঝে গেছিলো যে আমি অনেক গোপন কিছু জেনে গেছিলাম এবং সেটা ওর কাছে খুব লজ্জাজনক। কিছুই না, মানে সোশ্যাল মিডিয়াতে ও একটু অন্য রকমভাবে আপডেট হয়ে গেছিলো, মানে অন্য রকমভাবে নিজেকে মেলে ধরেছিল। তো সেটা ও বুঝে গেছিলো যে পূজা আমার সঙ্গে সবটা শেয়ার করেছে। আমি তোমাদের 1% শেয়ার করেছি, বলেছি যে ওর এই অবনতিগুলো হয়েছে, যার জন্য ওর লজ্জায় আমার ফোনটা রিসিভ করেনি, ওই মেসেজটা দিয়েছে আমাকে যে বাবাও হয়তো অভিমান করে, বাবার উপর অভিমান করে ওই কথাটা বলেছে যে বাবাও তো তাই চাইছিল, যাও আমি ছেড়েই দিলাম। তারপরেও বলেছে যে তুমি তো অন্তত সবটাই জেনে গেছো। সেই লজ্জায় ও আমাকে আমার ফোনটা ধরেনি, ও কারণ ও জানে ফোনটা ধরলেই আগে চার্জ করব, যে তুমি যে দুঃসময়ে পূজার পাশে ছিলে, আজকে তোমাদের সুখের সংসার, সেই মতো অবস্থায় তুমি কেন কেন পূজার হাতটা ছেড়ে দিলে, কেন বাইক ট্যাক্সি চালাতে গিয়ে কেন এরকম একটা তোমার জীবনে এরকম একটা অঘটন ঘটবে যেটা সন্দেহ করছিলাম, যেটা নাকি এতদিন ঘটলো না। যেভাবে তুমি ভেলোরে দেখে এসছি বন্ধুরা, ও কীভাবে কি কষ্ট করে পূজাকে নিয়ে একটা ঘরের মধ্যে ছিল, খসে খসে পড়ছিল পয়সার জন্য। প্রথম দিকে ভালো ঘরে ছিল, তারপরে শেষের দিকে কি কষ্ট করেও ছিল, আমার কোনো ভিডিওতে আছে ওদের ঘরটা তুলে দেওয়া, কি মারাত্মক কষ্ট করে একটা ইয়াং ছেলে বউকে বাঁচানোর জন্য তীব্র তার প্রচেষ্টা দেখে এসছি আমি নিজে চোখে, আমি দেখে এসছি। তারপরে ওর জার্নিটা আমি শুনে এসছি যে ও কী কষ্ট করেছে 1.5 বছরের একটা বাচ্চাকে সামনে নিয়ে ও ওখানে জোম্যাটোর কাজ করেছে এই পূজার জন্য, পূজাকে ভালো করার জন্য। সেখানে এই রকম অধঃপতন হলো কেন? হ্যাঁ, পূজার অনেক দোষ আছে, পূজার 80% দোষ আছে, ওর প্রচণ্ড মুখ। তার জন্য আমাকে সূর্য বলেছিল, আমি যখন ওকে বকেছিলাম ভেলোরে, তখন বলেছিল ছাড়ো কাকিমা, ও তো অনেক কেমো নিয়েছে, ও এরকমই খিটখিটে হয়ে গেছে, ও এরকমই খিটখিটে হয়ে গেছে, ও এত কেমো নিয়েছে তো ছাড়ো, ও আমার সরে গেছে। সেই ছেলেটা যে ছেলেটা আমাকে বুঝিয়েছে, আমি রাগ করেছি পূজার উপরে, সেই ছেলেটা আমাকে বুঝিয়েছে, তারপরেও সেই ছেলেটার এত অধঃপতন, নিজের কাছে নিজে ছোট হয়ে যাচ্ছিলাম। তারপরে ভেবেছি না, এই মেসেজটা করার পরে আর একটা ভিডিও আমি করিনি, একটা ভিডিওও করিনি। আমি ছেড়ে দিয়েছিলাম সময়ের উপরে, ছেড়ে দিয়েছিলাম সময়ের উপরে, কারণ দুজনকেই আমি খুব ক্লোজলি, খুব সামনের থেকে দুজনকেই চিনি। আর তোমাদের বলেছি পূজা প্রচণ্ড মুখ, আর সেটা সূর্য জানে এবং মেনে নিয়েছিল। কিন্তু ও তো একটা বেটা ছেলে, ও তো একটা পরিশ্রম করে এই যে বাইক ট্যাক্সি চালায়, উদয় হস্ত পরিশ্রম করে বাড়িতে আসে, আর ইনার দেবীর প্রচণ্ড মুখ, হয়তো সেই মুহূর্তে একটা অশান্তি লেগেছে, বাইরের একটা চাপ, লোনের একটা চাপ, সেই নিয়ে বিরাট আকারের একটা গণ্ডগোল ওদের মধ্যে বেঁধেছিল, আর তার থেকে দূরত্ব তৈরি হয়েছিল, দূরত্ব তৈরি হয়েছিল। তার মধ্যেও এই যে বাইক ট্যাক্সি চালাতে গিয়ে হয়তো কোনো বন্ধুত্ব হয়ে গেছিলো সূর্যর। তো আমি সময়ের উপর ছেড়ে দিয়েছিলাম, কারণ সূর্য পাগলের মতো মানিকে ভালোবাসে, পাগলের মতো মানিকে ভালোবাসে। ও একবেলা 1 ঘন্টা মানিকে দেখতে না পেলে পাগল হয়ে যায়, সেটা আমি জানি। কারণ আমি যখন ভেলোরে ছিলাম 7 দিন 8 দিন, এই আজকে আমার 1 বছর হলো, আমার গতকালকে মানে 10 তারিখে, গত বছর 10 তারিখে আমার গলার অপারেশন হয়েছে, আজকে আমার 1 বছর একদিন হলো। তো আমি দেখেছি যে ও যতবার আমার হোটেলে এসছে, ওই সামনে ওই ওটাকে নিয়ে, ওইটুকুকে নিয়ে সামনে এসছে। আমি কী ও যখনই আসো নিয়ে আসো, বলো কী করবো কাকিমা, ও ছাড়তে চায় না, আর ওকে ছাড়া আমি বেরোতে চাই না, আর আমি আসলে পরে পূজা একটু রিলিফ পায় ওকে নিয়ে বেরোলে পরে। তা সেই ছেলেটা যখন নেগেটিভ ভিডিও করছিলাম না, তখনও খারাপ লাগছিলো, যখন ধমকের সুরে ওকে কটা কথা বলছিলাম খারাপ লাগছিল। তো যার জন্য আমি আর ভিডিও করিনি, ছেড়ে দিয়েছিলাম সময়ের উপরে, দেখছিলাম ওরা কি করে। গত সপ্তাহে সূর্যের একটা ভিডিও এসছে, বোধহয় চ্যানেল ক্রিয়েট করেই ভিডিওটা করেছে, যে মাকে দোষ দিয়ে, মানে সূর্য তার শাশুড়িকে দোষ দিয়ে একটা ভিডিও করেছে। তবুও আমি কিছু বলিনি, ঠিক আছে অভিমান, আরে জামাইও তো সন্তানের মতো, ছেলের মতোই। সেই ভিডিওটা আমি পুরোটা দেখেছি। সূর্য, আমি জানি তুমি আমার ভিডিওটা দেখছো, আমি জানি দেখছো। তো যাই হোক, শাশুড়ির উপরে অনেক জামাইদেরই রাগ থাকে, যত রাগ মনে হয় যেন শাশুড়িরাই করে, যদিও অনেকটাই সত্যি, কারণ আমরা দেখতে পাচ্ছি যে টিনুকেও তার মা কিভাবে নষ্ট করে দিল, তার জীবনটা নষ্ট করে দিল। একমাত্র মার প্রশ্রয়ে মেয়ের জীবনটা উলট পালট হয়ে গেল। যদি মনে করতো না ওর মা যে এই সম্পর্কটা সুন্দর করে আবার বসিয়ে দেবে, মেয়ে তো একটা ভুল করেছিলই এবং তার জন্য তো তার বর গেছিলো। আজকে একটুখানি বলতে হচ্ছে, কারণ অনেক অনেক বাড়িতে এই মেয়েদের মায়েদের প্রশ্রয়ে মেয়েদের জীবন নষ্ট হয়ে যায়। তার জ্বলন্ত উদাহরণ টিনু। মা যেভাবে প্রশ্রয় দিচ্ছে, আজকের ভিডিওতে বলছে আজকে টিনুর ভাগ্যে যে সুরাট যেতে পারলাম, মন্দির যেতে পারলাম, এরকম ভাগ্য যেন কোনো মায়ের না হয়। মেয়েকে বিক্রি করে মেয়ের জীবনটাকে, মেয়ের চরিত্রটাকে নোংরা করে তারপরে মা এরকম আনন্দ ফুর্তি করছে, এরকম সুরাটের মতো জার্নি করছে, এরকম মন্দির, আমার মনে হয় না কোনো মার যেন এরকম দরকার হয়। আমার মনে হয় না মেয়ের দৌলতে, আমার মনে হয় না যে এরকম যারা প্রকৃত অর্থে মা, তারা এই রকম মেয়ের, মানে এই রকম মেয়েকে চেয়ে এইরকম মেয়ের পয়সা এরকম ফুর্তি আনন্দ করতে গর্ববোধ করে। আমার মনে হয় না কোনো আদর্শ মা এটা করে। আর সত্যি কথায় টিনুর মার মতো অনেক মা আছে যারা মেয়ের সংসারটা নষ্ট করে দেয় হাতে ধরে, এরকম প্রচুর আছে, শোনা যায়, ছেলেরা বলে শুনি যে ওর মার জন্যই আজকে এই অবস্থা, ওর মার জন্যই মা ই দেয়। অনেক আছে, অনেক মায়েরা আছে মেয়েদের এত প্রশ্রয় দেয় যার জন্য মেয়েরা সংসারটাই ঠিকমতো করতে পারে না, ননদ, দেওর, ভাসুর, শ্বশুর শাশুড়িকে ঠিকমতো দেখতে চায় না। এই মায়েদের জন্য, কিছু মায়েদের জন্য, আমি সব মায়েদের কথা বলছি না, কিছু মায়ের প্রশ্রয়ে। কিন্তু সূর্যের যে শাশুড়ি সে কিন্তু সেরকম নয়, তিনিও কিন্তু সিঙ্গেল মাদার, ছোট্টবেলার থেকে পূজাকে মানুষ করেছে এবং এই যে পূজার এই জার্নিটায় উনি কিন্তু ঢাল হয়ে দাঁড়িয়েছেন, কখনো সূর্যকে খারাপ উপদেশ বা খারাপ কিছু দেয়নি। যেটুকু আমি জেনেছি, যেটুকু আমি পূজার থেকে শুনেছি বা যেটুকু সূর্যর মুখেও শুনেছি, কারণ ভেলোরে দাঁড়িয়ে আমি যখন এই পুরো জার্নিটার কথা সূর্যকে জিজ্ঞাসা করেছিলাম যে এই যে টাকা পয়সা, এই যে এত খরচ কি করে করছো, তখন বলল যে পূজার মা লোন করে করে দিচ্ছে কাকিমা, উনি তো আয়ার কাজ করে, সেই আয়ার কাজ করে এই মেয়ের জার্নি। তাছাড়াও তো অনেক সোর্সে কিছু টাকা এসছে, কিছু ইউটিউব থেকে কিছু টাকা, তারপরেও লোন টোন করে এইভাবে টাকা দিচ্ছে। তখনই বুঝে গেছিলাম যে সত্যি মা হয়তো আর প্রত্যেকটা মাই হয়তো এরকম করে মায়ের মতো, যে মেয়ের এরকম বিপদের দিনে বন্ধুরা নিজে আয়ার কাজ করেছে, আর এই যে বন্ধন বলো আরও সব কী সব কী সব সংস্থা আছে, সেখান থেকে লোন তুলে তুলে টাকা পাঠিয়েছে এবং নিজে গায়ে গতরে খেটে সেই টাকা শোধ করেছে এবং এখনও সম্ভবত শোধ করেই যাচ্ছে। তো সব মায়ের সাথে পূজার মাকে তুলনা করলে হবে না। হ্যাঁ, অভিমান হয়েছে, রাগ হয়েছে, সেই জন্য হয়তো সূর্য বলেছে। আমি জানি সূর্য তুমি আমার ভিডিওটা দেখছো। তো যাই হোক, আজকে পূজার ভিডিওটা দেখলাম, দেখেই আমি ভিডিওটা করতে বসলাম। ফিরে এসো, ফিরে আসছো বলছে, রোববারেও এসছিলে, মানিকে সাইকেল কিনে দিয়েছো, খুব খুশি। সুন্দরভাবে জীবনটা করো। তোমার এখন সোর্স অফ ইনকাম, যদি বাইক ট্যাক্সিটা সুন্দর করে চালাও, ভালো ইনকাম, অন্তত ডাল ভাত খাওয়ার ইনকাম আছে। এবং সুন্দর করে মেয়েটাকে বাবা মা মিলে দুজন মিলে মানুষ করো, মানুষ করো। তো শুভ কামনা রইল। আর এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম যে কবে তোমাদের নিয়ে এই পজিটিভ ভিডিওটা আমি করব। তোমার সেই কমেন্টটার পরে আমি কিন্তু সেই কমেন্টটা তুলেও দিইনি, আর সেই কমেন্টটার পরে আমি আর ভিডিও করিনি, কারণ আমার মনের কোথাও যেন একটা জমা বেঁধেছিল যে তোমাদের মিল হবেই, আর তোমাদের এই ভুল বোঝাবুঝি স্টপ হয়ে যাবেই এবং তোমরা কাছাকাছি চলে আসবে। আফটার অল তুমি পূজাকে ভালোবাসো, ভালোবাসো, তোমাদের একটা সন্তান আছে, এর নামই তো বাবা, এর নামই তো বাবা। তুমি তোমার ভিডিওতেও বলেছো আমার মানির জন্য খুব মন খারাপ করছে, এর নামই তো বাবা, বুঝতে পেরেছো? হ্যাঁ, পূজা তোকেও বলছি মুখ সাবধান কর। দেখলি তো খুব কটু কথা বলেছিলি সূর্যকে, ভীষণ আঘাত পেয়েছিল সূর্য। এইবার থেকে সংযত হয়ে কথা বলবি। জানি তোর অনেক রাগ ক্ষোভ বা শরীরের জ্বালা আছে, মানে রোগের জ্বালা, ওই জন্য বলবো সংযত হয়ে কথা বল, সম্মান দেওয়ার চেষ্টা কর। বুঝতে পারলি তো যে মনে আঘাত দিলে কতটা কষ্ট পায়। সূর্য ফিরে আসছে বা ফিরে এসছে, আমি যেটুকু দেখলাম যে আসছে, আমিও সূর্যকে বলবো চলে আসো। আমি পূজাকে তুই বলি আর সূর্যকে তুমি বলি, কারণ আমার যাই হোক, তার সূর্যকে বলবো সূর্য তুমি ফিরে আসো, ফিরে এসে সুন্দর করে সংসার করো। পুজোর মধ্যে এখানে আসতে হবে তো, আবার ঠাকুর দেখতে যাবো না বাদকুল্লায় একসঙ্গে, গতবারের মতো ঠাকুর দেখতে যাবো তো। তাড়াতাড়ি করে আবার মিলমিশ করো, মিলমিশ করে সুন্দরভাবে পুজোতে একদিন এখানে আসতে হবে, গত বছরের মতো আবার একদিন ঠাকুর দেখতে যাব। খুব ভালো লাগলো পূজার এই ভিডিওটা দেখে, আর এই জন্যই ওয়েট করছিলাম। সব সম্পর্ক নিয়ে controvarsy করা যায় না, যদি কি না সেখানে কোনো মানে পরকীয়া বা নোংরামি না দেখি। কারণ সত্যি কথায় সূর্যর হয়তো ফোনো ফ্রেন্ড বা বাইক ফ্রেন্ড হয়েছিল, ও তো সাময়িক, এগুলো মোহ। তো যাই হোক, আদেও জানি না সত্যি কি না, কারণ পূজা রাগের বশত ওই যে একজনের সঙ্গে বেশি কথা বললেই মনে করে যেন ওই দেখ প্রেম হয়ে গেছে, এরকমও হতে পারে। তো জানি না, পূজাও আমাকে বলেছিল বা নিজেও ভিডিওতে বলেছিল, আমিও বলে ফেলেছিলাম। সর্বোপরি শেষ কথা বলবো, পূজাকে বলবো সংযত হয়ে যাবি, ঠিকঠাকভাবে সম্মান দিবি, কারণ ওর কিন্তু খুব খাটনির কাজ, দেখেছি বাইক ট্যাক্সি কলকাতার বুকে খুব কষ্ট করে কাজ করে, ওকে সম্মান দিবি, ওর টিফিন ওর খাবার দাবার দিকে মন মানে দিবি, যত্ন করবি, যত্ন করবি। আর সত্যি কথায় ও ভীষণ হেল্পফুল, সূর্য দেখেছি প্রচণ্ড হেল্পফুল। আর আমাদের মানি মা বাবা দুজনকেই চায়, ও কিন্তু বাবাকে বেশি ভালোবাসে, বাবা বলতে পাগল। অতএব ওর দিকে তাকিয়ে যদি কোনো দোষ ত্রুটি ভুল চুক থাকে সবটা মিলিয়ে মিশিয়ে নিয়ে সুন্দরভাবে সংসার কর। আর যারা বলছে যে তুই কন্টেন্ট করেছিস ভিউজের জন্য, তারা বলতে থাকুক, তারা বলতে থাকুক, তারা বলুক, কারণ পজিটিভ ভিউয়ার্স যখন থাকবে নেগেটিভ ভিউয়ার্সও তো থাকবে। আর আমি বুঝেছিলাম যে তোদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওই জন্য এটা নিয়ে আর controvarsy করিনি, কারণ তুইও আমার যেমন প্রিয়, আমার সূর্যও তেমন প্রিয়। আর সূর্য এই কমেন্টটা করার পরে আমি আর কোনো ভিডিও করিনি। তো চল আজকে আবার সুন্দর করে তোদেরকে বললাম, শুভ কামনা জানালাম, সূর্য ফিরেছে বা ফিরতে চলেছে। এতদিন মানে আমি রোববারের ভিডিও দেখলাম সম্ভবত। তো সুন্দরভাবে সংসার কর, আবার তোকে সূর্যকে মানিকে একসাথে ভিডিওতে দেখতে চাই, বোঝাতে পারলাম? তো চলো বন্ধুরা, আজকে এই দিনটার জন্য ওয়েট করছিলাম যে কবে ওদের মিলমিশ হয়ে যাবে, আবার ওরা এক ফ্রেমে দেখা দেবে। তো ভালো লাগলো আজকে পূজার ভিডিওটা দেখে, সূর্য is come back, খুব ভালো লাগলো। আবার সুন্দর করে নিজের জীবন এগিয়ে যা, ভিউজ হতেই হবে তার কোনো মানে নেই, যেরকমভাবে ভিডিও দিবি সেরকমভাবেই ভিউয়াররা যেটুকু ভিউজ হবে সেটুকু নিয়েই থাক। আর তোর যদি সূর্য ঠিকঠাক করে কাজ করে, তোর যে ইউটিউবের আর্নিংয়ে যে তোর চাল ডাল জোগায় সেটা নয়, তোর মা আছে। আর সবথেকে বড় কথা, সূর্য সুন্দর এখন ইনকাম করছে, একটা ইনকামের জায়গা আছে, ডাল ভাতের অসুবিধা হবে না, আর লোনগুলো কষ্ট করে শোধ হয়ে গেলে একদম সুখের সংসার তোর। সেইভাবে চল, সূর্য সূর্যর মতো কাজ করুক, তুই তোর মতো ভিডিও কর, তাতে যেটুকু আর্নিং হয় আসুক। কোনো নিজস্ব কোনো পার্সোনাল মন্তব্য বা পার্সোনাল কিছু জীবনের কোনো কাহিনী মানে নেগেটিভ কাহিনী ওয়াইটিতে আর তুলবি না। অশান্তি ঝগড়া, স্বামী স্ত্রী যেখানে ভালোবাসা থাকে সেখানে ঝই ঝগড়া অশান্তি সব থাকে, তাই বলে সেইটা আর তুলে দিবি না, ঠিক আছে? তো এইভাবে এগিয়ে যা, তোদের জীবন আরও খুব সুন্দর হোক, মানি খুব সুন্দর করে বড় হোক, এটুকু চাই। সাইকেল নিয়ে স্কুলে যাক, মানি তো বড় হয়ে গেছে, সাইকেল নিয়ে স্কুলে যাক, তো খুব ভালো লাগলো। এটাই হচ্ছে ভালোবাসা। ফিরে এসেই নিজের মেয়ের জন্য একটা সাইকেল নিয়ে এসছে, কারণ সাইকেলটা সব বাচ্চারাই এই বয়সে সাইকেল খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের এইটুকু আপডেট দেওয়ার ছিল। যদি মনে করো ভালো ভালো লাগলো, যে আমি ঠিক বললাম, তাহলে একটা কমেন্ট করো। আর সবাই কৃত্তিকা হাউসের পূজার পাশে থেকো, পূজার পাশে থেকো, যাতে ওর জীবনটা খুব সুন্দরভাবে আবার সুন্দরভাবে চলতে থাকে। কারণ পূজা এখন পুরোটাই সুস্থ, এখনও সুন্দর করে শুধু মেয়ে মানুষ করবে, স্বামীর দিকে নজর দেবে আর সুন্দর করে ভিডিও করে আমাদের সামনে ব্লগিং দেবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর বললাম পূজা সাবধান সাবধান, এরপরে যদি সূর্যকে শুনি না তুই মুখ করেছিস বা অশান্তি করেছিস, এইবার তোর কপালে তাহলে এইবার আছে। তো চলো টাটা।